হ্যালো, আসসালামু আলাইকুম, চলে আসলাম কিন্তু আবারও। তো সবাইকে জানাই দেই অগ্রিম ঈদ মোবারক মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে আমরা সবাইকে। তো আজকে কিন্তু দেখেন সবাই বসে রয়েছে আমাদের ভাইরা।
ঈদ মোবারক।
এই যে এখানে কিন্তু আমাদের মহাজন আছে মোহাম্মদ বিলাল ভাই, দেখেন
আসসালামু আলাইকুম। তো সবাইকে ঈদ মোবারক। যারা আসতে চান আগামী শুক্রবার আমাদের মার্কেট খোলা আছে, সবাই চলে আসবেন। আর আমরা কিন্তু আপনাদের জন্য আমরা দেশে যাব না, বসে আমরা ঈদে ঈদের ছুটিতে আমরা মানে দেশে যাচ্ছি না, আপনারা সবাই চলে আসবেন। আগামী শুক্রবার আমাদের মার্কেট খোলা আছে। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। দেখ সবাই দেখা দাও, সবাই সালাম দাও।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মোবারক,
দেখেন আমরা কিন্তু শুক্রবারের প্রিপারেশন নিয়ে রাখছি আগে থেকে।
আমরা আছি।
আপনারা যারা আসবেন অবশ্যই চলে আসবেন।
ওরা ওরা গর্জে লেহেঙ্গা দেখা দাও, আমাদের ব্রাইডাল লেহেঙ্গাগুলো আছে দেখা দাও।
দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ ব্রাইডাল লেহেঙ্গা আছে আমাদের।
ঈদের পরে সব বিয়ের সাথে আছে।
যারা ঈদের পর বিয়ার বিয়ের কেনাকাটা করবেন বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই চলে আসতে পারেন। দেখেন কত গর্জেস গর্জেস লেহেঙ্গাগুলো নিয়ে আনছি আমরা আপনাদের জন্য, নিয়ে আসছি বিয়ের জন্য। যারা আসবেন চলে আসবেন আগামী শুক্রবার, মানে শুক্রবার আমাদের শপটি কিন্তু সম্পূর্ণরূপে ওপেন থাকবে আপনাদের জন্য।
ভাই ওই আমাদের তিনতলা।
আমরা কিন্তু দেশে যাচ্ছি না আপনাদের জন্য। আমাদের শপটি শুক্রবার দিন ওপেন হবে, চার দিন ছুটি থাকবে, মার্কেটটা বন্ধ থাকবে। দেখেন এত সুন্দর সুন্দর লেহেঙ্গার কালেকশনগুলো মরিয়ম শাড়ি ঘর থেকে পাবেন একেবারে রিজনেবল প্রাইসে। দেখেন ভেলভেটের একটা লেহেঙ্গা, এগুলো অফারের, এগুলো অফারের লেহেঙ্গা আমাদের পঁয়ত্রিশশো করে অফার।
এই যে সতেরোশো থেকে স্টার্ট হুজুর,
আমাদের কিন্তু সতেরোশো টাকা থেকে লেহেঙ্গা শুরু। দেখেন এইগুলো হলো সতেরোশো টাকা করে লেহেঙ্গা দিচ্ছি মরিয়ম শাড়ি ঘর থেকে।
সতেরোশো লেহেঙ্গা।
হিউজ পরিমাণ লেহেঙ্গা আছে, যারা আসবেন অবশ্যই চলে আসবেন। দেখেন আমাদের স্টক দেখেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ স্টক আছে লেহেঙ্গার।
ঈদের পরে অনেক অনেক বিয়ে আছে, মানে বিয়ে শাদী বেশি ঈদের পরে, আপনারা চলে আসবেন, আমরা আছি।
হ্যাঁ, যাদের বিয়ে শাদী আছে ঈদের পর তারা অবশ্যই চলে আসবেন মরিয়ম শাড়ি ঘরে। এটা হলো আমাদের বিশ নাম্বার আউটলেট এবং আমাদের বাইশ নাম্বার আউটলেট কিন্তু আমরা লাইভে দেখাইছি আপনাদেরকে যে কীরকম স্টক আছে আমাদের কাছে। হিউজ পরিমাণ বিয়ের লেহেঙ্গার কালেকশন করা হয়েছে আপনাদের জন্য। যারা আসবেন অবশ্যই চলে আসবেন। দেখেন এই যে মসলিনের লেহেঙ্গা, এগুলো কিন্তু মসলিনের। হ্যাঁ, এগুলো অফার আমাদের মাত্র পঁয়ত্রিশশো টাকা করে, আমাদের কিন্তু সতেরোশো টাকা থেকে শুরু। এছাড়া দেখেন এই যে তানাবানা, যেই তানাবানা শাড়ি একেবারে মার্কেট চ্যালেঞ্জ করা আমরা প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা করে। একেবারে নতুন নতুন ডিজাইন পাবেন আপনারা এই শাড়িগুলোর ভিতরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদের পর দেখা হচ্ছে আপনাদের সবার সাথে। আসসালামু আলাইকুম।